Welcome, welcome to my new life, friend, my friend. সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমরা ভালো আছো বলে এই বান্দা ভালো আছে তোমাদের ভালোবাসাতে। তো বন্ধুরা, আজকে সকাল থেকে প্রচন্ড বৃষ্টি নামিয়ে গেছে। দেখো বন্ধুরা, কেমন জল পড়ছে, বৃষ্টি পড়ছে। আর দেখো, আমাদের বাঁকুড়া জেলায় এটাকে বলা হয় বোহান, মানে যে জলটা বয়ে আসে চুলিতে, তাহলে সেটাকে বলা হয় বোহান। তো এই বোহানটা দেখো প্রচন্ড মানে বেরিয়ে গেছে। আর কি বলবো, এই জলে মানে ঘর থেকে বাইরে বেরোনো যাচ্ছে না। তাহলে আমি বেরোলাম তোমাদের সাথে ভিডিওটা একটা শেয়ার করবো বলে, কারণ তোমাদের সাথে ভিডিও না শেয়ার করলে আমার মনটা ভালো লাগে না, মনটা ভালো লাগে না। কারণ তোমাদের একটা ভালোবাসা পাই, আর সেই ভালোবাসাটা পাওয়ার জন্য তোমাদের সাথে ওইভাবে যেটুকু মানে আমি মানে বানাতে পারি বা আমার ইয়ের মধ্যে আছে সেইটুকু আমি তোমাদের সাথে শেয়ার করি। তো ভিডিওগুলো ভালো লাগলে, তোমাদের ভালো লাগে বলে আমি তোমাদের সাথে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসি। তো এই মুহূর্তে আমি চলে এসেছি আমাদের গ্রামের দুর্গা মন্দিরে। এটা দুর্গা মাতার মন্দির, আমাদের দুর্গা মাতার মন্দির। এর আগেও আমি ভিডিও শেয়ার করেছি তোমাদের সঙ্গে, কিন্তু আজকে আমি ভাবলাম যে কোথায় ভিডিওটা শেয়ার করা যায়। তো মনে মনে ভাবলাম যে মায়ের কাছে যাই, মানে মা দুর্গার কাছে যাই। মা দুর্গার কাছে এসে বলে আমি ভিডিওটা বানালাম। তারপরে তোমাদের সাথে মানে কি বলবো, ভিডিওটা শেয়ার করছি। তো এটা হচ্ছে আমার মা দুর্গার মন্দির, আর কিছুক্ষণের মধ্যে আমাদের মা দুর্গার প্রতিমা তৈরি হচ্ছে দুর্গার জন্য, পুজোর জন্য। তো এখানে আমাদের দুর্গা পুজো হয়, আমাদের গ্রামে এই দুর্গা মায়ের পুজো হয়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর আমায় যেভাবে তোমরা ভালোবাসা দিচ্ছ, সেই ভালোবাসাটুকু পেতে চাই তোমাদের কাছ থেকে বন্ধুরা। নমস্কার, ধন্যবাদ সকল বন্ধুদেরকে আমার। আর এই বলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর দেখো, এই মুহূর্তে আমি আরেকবার তোমাদের সাথে শেয়ার করছি ভিডিও শেয়ার, কারণ দেখো কত প্রচন্ড পরিমাণে বৃষ্টি পড়ছে। দেখো এইভাবে কোন কোন জায়গায় বৃষ্টি পড়ছে একটু কমেন্ট করো বন্ধুরা। বাই, সকালে ভালো থেকো, সুস্থ থেকো, আর একে অপরের পাশে থেকো। কারণ ফেসবুক, ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে একে অপরকে সাহায্য না করলে কেউ কোনোদিনও এগোতে পারবে না। তাই আমি বারবার বলবো যে একে অপরের পাশে থেকো, একে অপরকে সাহায্য করো, একে অপরকে সাপোর্ট করো। তো বন্ধুরা বাই, সবাই ভালো থেকো।